আজ দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের এলাকায় এমন একটি ঘটনা ঘটেছে যা বলার মতো না। আপনারা শুধু এই প্রকাশ্যে ডাকাতি দেখছেন, আমাদের এলাকাতে এরকম ডাকাত রাস্তাঘাট রাতে হয়ে থাকে। সেই সাথে এই সময় বাড়ি বাড়ি চুরি ডাকাতি এগুলো বেড়ে গেছে। আপনাদের সামনে সাথে একটি নয় দুটি ঘটনা শেয়ার করব, যে ঘটনা শুনলে আপনারা আটকে যাবেন। আগে একটা সময় ছিল মানুষ গোপনে চুরি করত বা চুরি বা গোপনে ডাকাতি করত বা রাত হলে, এখন কিন্তু তা নয়। এখন দেখা গেছে ডাকাতি করার পরেও আপনাকে প্রকাশ্যে হুমকি দিয়ে টাকা নেবে। এখন আপনি বলবেন যে ডাকাতি করছে আবার প্রকাশ্যে হুমকি দিয়ে কেন টাকা, কিভাবে টাকা নিছে? হ্যাঁ, আমাদের এলাকায় এইরকম ঘটনা অহরহ ঘটতেছে। একটি হলো আমার ফুফুর বাড়ি ছিল, তার ট্রান্সমিটার সে একটা মানে ডাকাত না চোর যেটাই হোক ছিনতাইকারী মানে চুরি করে নিয়ে চলে গেছে, খুলে গেছে। তো খুলে গেছে, নিয়ে গেছে, ওইখানে সে নাম্বার লিখে গেছে। এখন নাম্বার লিখেছে যে এই নাম্বারে যোগাযোগ করো, এই নাম্বারে এত টাকা দাও। সুতরাং সে 10,000 টাকা দাবি করে যে 10,000 টাকা দিলে ট্রান্সমিটার সে ফেরত দিবে, নতুবা দিবে না। যাই হোক, ওই নাম্বারে যোগাযোগ করা হলে তখন একই কথা বলে যে 10,000 টাকা দিলে আমি ট্রান্সমিটার এটা ফেরত দিব, নতুবা দিব না। তো তখন তারা থানা পুলিশ করে, থানায় গিয়ে মানে কেস করে, থানায় গিয়ে কেস করে আর কি। তো কেস করার কারণে পুলিশ আসে, আসার পর পুলিশ ওই নাম্বারে কথা বলে। পুলিশ আবার বলে কি এখানে আমার ঘাবলা আছে, পুলিশ মনে হয় এদের মধ্যে সামিল হতে পারে, যেহেতু অনেক ঘটনাই প্রমাণ আছে। কারণ হলো পুলিশ তাকে কল দিয়ে বলছে তুমি কই আসো, ঠিকানা বলো। তারপরে বলে কি তুমি ভিডিও কলের সামনে আসো। আমার প্রশ্ন হলো পুলিশ কেন এগুলো বলবে, ভিডিও কলের সামনে আসো? সে তার নাম্বার ট্র্যাক করবে, তার লোকেশন বের করবে, করে তাকে ধরবে। অথচ কিন্তু পুলিশ এটা করেনি। না করে পুলিশ জিজ্ঞাসা করছে যে তুমি ভিডিও কলের সামনে আসো একবার, কই থাকো। আমার প্রশ্ন হলো পুলিশকে তারা থানা পুলিশ করার পরেও কোনো কাজ হয়নি, এবং এর আগেও একটা চুরি হয়েছে, সেটাও থানাতে ডায়েরি করছে, কিন্তু কাজই হয়নি। পুলিশ অস্বীকার মানে পারবে না, বাধ্য হয়ে সে নাম্বারে তাকে বিকাশে, ওই নাম্বার বিকাশ করা ছিল, বিকাশে তাকে টাকা দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হলো পুলিশ তো A to Z সব বার করতে পারবে, তাহলে পুলিশ কেন বার করলো না? পুলিশ কেন লোকেশন ট্র্যাক করলো না? পুলিশ কেন এদের বিকাশে টাকা দিয়েছে, তার নাম্বারে বিকাশ করা আছে, সব কিছু করা আছে, তাহলে পুলিশ কেন তাকে ধরলো না? অথচ পুলিশ এসে কি বলে যে তুমি কই আসো, তুমি একবার ভিডিও কলের সামনে আসো। মানে বিবৃতিকর অবস্থা। সে ছিনতাইকারী প্রকাশ্যে হুমকি দিচ্ছে যে কি আমার এখানে টাকা দাও, আমি এখন জঙ্গলে আছি, তোমার সমস্যা কি, এই টাইপের কথা বলতেছে। আর আরেকটা কথা বলি, আমাদের এই কঠিন পরিস্থিতিতে ধানে পানি দেওয়া যে কত ধান জমি, যেটা এই মুহূর্তে ধান গামর হয়ে গেছে, ধান পাকার সময় ধানে পানি দিবে কতটা জরুরি, অথচ কি করছে এই সময় ছিনতাইকারী ট্রান্সমিটার, যেটা আমরা ডিপ বলে থাকি, আপনারা কে কী বলেন জানি না, আমরা ডিপ বলে থাকি, ডিপের ট্রান্সমিটার উদা হয়ে গেছে, চুরি করছে। তাহলে চিন্তা করে দেখেন আজকালকার মানুষ কারেন্টের এগুলো চুরি করতে দ্বিধা করছে না। একসময় আগে ছিল কারেন্টের তার চুরি করতো, আর এখন তার তো চুরি করে করে সেই সাথে ট্রান্সমিটারগুলো চুরি করা ধরছে।
তাহলে কী পরিমাণ বেকারত্বের হার বেড়ে গেলে এই কাজগুলো করে? আর জানি না কারা করছে, এগুলো প্রকাশ্যে নাম্বার দিয়ে যাচ্ছে, হুমকি দিচ্ছে, অথচ থানা পুলিশও তাদের কিছু করতে পারছে না। এর কারণ কি আমি নিজেও জানি না। এই যে দেখুন না, আমার মনে হয় যে বাস চালক, আমি যে একটা ঘটনা দেখছি, ডাকাতরা তাকে আক্রমণ করছে, সে পিছ দিকে চলে আসছে। যে পিছেও ডাকাতরা থাকতো তাহলে কি হতো, ভাগ্যক্রমে সে বেঁচে গিয়েছে। আমার মনে হয় যে এই বাসটা সরাসরি তাদের উপর বাস পিছিয়ে দিয়ে চালিয়ে যাওয়া লাগতো, তাহলে ঠিক ছিল। আরে ভাই, এত ডাকাত, এত কিছু কী করে বলবো? তাহলে এতগুলো প্রশাসন লোক যে পাহারা দেয়, তাহলে তারা কি করে? তারা চোর পুলিশ ডাকাতকে অনেকে বলে থাকে ঠিক ওই চিনে। প্রশাসন যদি চায় এক দিনেই এদেরকে ঠিক করতে পারবে, কারণ প্রশাসন যেহেতু ডিউটি করে, কোথায় চোর ডাকাত থাকে, কী অবস্থায় থাকে, তাদের কাছে একটু হলেও আমার মনে হয় ইনফরমেশন আছে। তারা যদি চায় বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারে, একটা শান্তির দেশে পরিণত করতে পারে, যদি তারা দেশকে ভালোবাসে এবং সঠিক হয়ে থাকে। আমার মনে হয় যে এগুলো এখনই যদি আপনারা রুখে না দাঁড়ান, তাহলে একদিন আপনাদের অবস্থা করুণ হয়ে দাঁড়াবে। মোবাইল চুরি তো এটা অহরহ হচ্ছে। আমাদের গ্রামের একজনের তালার উপর থেকে মোবাইল চুরি করে নিয়ে গেছে, তারা বুঝতেই পারেনি, এবং সে কিন্তু থানায় জিডি করছে, তো তাতেও কোনো কাজ হয়নি। আমি জানি না যে আসলেই দিন দিন আমরা অমানুষ হয়ে যাচ্ছি, নতুবা মানুষের জিনিস ছিনতাই করে আমাদেরকে কেন চলতে হবে, বা অন্য কোনো উপায় আমরা কেন বের করি না। এরকম সঠিক সত্য তথ্য জানতে চোখ রাখুন Hridoy Hasan News-এ। ভালো থাকবেন, দেখাবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।